Taniya World Vlogs, তানিয়ার পেজে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি তানিয়া আছি তোমাদের সাথে। সকাল থেকে রাত্র পর্যন্ত তোমরা কি খাবে এবং কীরকম করে কাটাবে তার একটা ছোট্ট টিপস আমি দিচ্ছি।
সকালটা শুরু হয় আমার উষ্ণ গরম জল দিয়ে, লেবু অথবা ভিনেগার দিয়ে। এটা খেয়ে
আমার এক্সারসাইজের জন্য আমি রেডি হই। এরপরে ব্ল্যাক কফি আর কিছু ড্রাই ফ্রুটস এগুলো খেয়ে আমি জিমে চলে যাই। এরপরে আমার এক্সারসাইজ চলে, তোমরাও তাই করবে। আমি 6 দিন ভিন্ন ভিন্ন ব্যায়াম করি, এক এক দিন এক একটা। তো আজ আমি পিঠের ফ্যাট এবং সামনের ফ্যাট, পেটের উপরে যে ফ্যাটটা আছে সেটার উপরে বেশি করছি এক্সারসাইজ। তো এই এক্সারসাইজগুলো তোমরা বাড়িতেও করতে পারো, জিমেও করতে পারো। দেখো সামনে এভাবে হাতটা নিয়ে 3 সেট করে করবে, 20 20 করে। এই এক্সারসাইজটা আমাদের ব্রেস্টের গঠনকেও সুন্দর করে। এই এক্সারসাইজগুলো আমি আলাদা করে নিয়ে আসবো। পিঠের ফ্যাট এবং ব্রা ফ্যাট কাটানোর জন্য আমি ডাম্বল দিয়ে এক্সারসাইজটা করছি। এরপরে হেলথ ড্রিঙ্কস নেওয়ার পরে আমার ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আজ নিরামিষ আইটেম আছে, স্যালাড, ডাল আর রুটি। আর এরপরে কিছু ফল নিয়ে নিই, তোমরাও নিতে পারো। আর দুপুরে লাঞ্চেও দেখো সব নিরামিষ আইটেম। আজকে যা যা দেখাচ্ছি নিরামিষ একটা ডায়েট থালি। আমিষ হোক নিরামিষ হোক, প্রোটিন ভিটামিন খুঁজে সেই খাবারগুলো খেতে হবে। ভাত, স্যালাড, ডাল দিয়ে সবজি, লাউ ঘন্ট, পনির আর টক দই। তো এরপরে বিকেলের দিকে গ্রিন টি, বিস্কিট বা অন্য হালকা স্ন্যাক জাতীয় খাবার খেতে পারো, আমিও খাই। আর রাত্রে আমি খুব তাড়াতাড়ি খেয়ে নিই। এই সবজি দিয়ে ডালিয়া রাতের ডিনারে রাখতে পারো, আমিও মাঝে মাঝে খাই। সারাদিনে একটি নিরামিষ ডায়েট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে এক গ্লাস দুধ আমি হলুদ দিয়ে খাই। আমার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হওয়ার সাথে সাথে অনেক রোগের হাত থেকে রক্ষা করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন কোনো ব্লগ নিয়ে আবার আসবো। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।